দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু। এ হাইলে কেন? এ কি আছে হাইলে কেন? হ্যাঁ কি আছে? দাঁত দাঁতে বলে হ্যাঁ করে বার করে দিলে। আমার দাঁত নিয়ে আমি জীবনে হাজি না, যা করো তো করো তো, আমি আর গান টান করবো না। যা যাও। কেন আনন্দ করতে বুঝতে পারছো না? গ্রামের মানুষ হয়ে গ্রামের মেয়ে কি আনন্দ করতে না বুঝতে পারছো না? আরে আমার স্বামী তো আবার দেওয়ারের লেগে কাজে চলে গেছে, ওই জন্য করে আনন্দ করছি। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি কেন করো ছলো না, থাকলে তুমি আমার পাশে। এই মনে আমার আবেগ আছে, প্রেমের লাগি মনটা করে কুকু কোকিল ডাকে রে কুকু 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 কু, প্রেমে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে। কাঁচা কাছে তোতা পাখি ডালিম গাছে দিয়ে দাদুর টাকে লেখা আছে মানে পিয়ার কিয়ে। এ মানে হচ্ছে কি, গ্রামের মানুষ যেটা বলে বলুক, আমি আমার দেওর মধু ছাড়া আমি থাকতে পারবো না, কারণ আমি তো মধুর ভালোবাসি। ঘরে খালি স্বামীটা কাজে গেছে, কেউ নি, এই তাহলে মধু কোথায় গেল বলেন, আমার পাশে নি। এ মধু, মধু রে,
তুই আর ডাকতি গায়ে?
এই কোথায় ছিলিস?
হ্যাঁ যা তাই তুই আর ডাকতি কে?
এই যে একটা কল আছে, তোর দাদা তোর আর আমার ঘরে আর কাজে চলে গেছে,
কি কি মজা, আমি আজ তো তোর কথা গো।
কি মজা, আমিও থাকবো।
ওই দাও তুই ওরাম করতি কে?
না রে, আমি মাথা করিনি, শুধু আনন্দ পাচ্ছে, আনন্দ।
হে হে আনন্দ করতি। হে কি বলবি কি রে?
ইয়া মধু, এই যা, ঘর খালি কেউ তো নি, এইটারে একটা খাবো।
না কি রে?
কিস
ইস,
ইস করলি কেন?
তো মুখে কি গন্ধ?
হে, তা তোর কোন কালার পছন্দ?
আমার তো হলুদ কালার পছন্দ।
ওই জন্যই করে তো এক সপ্তাহ দাঁত মাজিনি,
ও জমি রেখে দিয়েছে।
সেন্টা কেরম ছেড়েছে।
হ্যাঁ, যেখান থেকে আমাদের বাড়ি বউ হয়ে এসে কোনোদিন শাঁখ বাজাতে পারলুনি, শাঁখে ঠোঁট দেবে কি তার আগে দাঁত লেগে যাবে।
হ্যাঁ, তুই ভেতরের কথা জানি না, বলিনি, চুপ কর।
হ্যাঁ কি কি
না বলে দিলি আর তুই লোকের কাছে বলে দিবি, আমি বলবো নি।
কতি বল, আমি বলবো নি।
তুই প্রমিস কর, বলবি নি।
প্রমিস প্রমিস।
এই যে মধু, কি হাতে ঘটনা দেখ শোন।
কি?
তাহলে মধু, আমি অনেক ভালো শাক বাজাতে পারি বুঝলি।
হ্যাঁ
তাহলে বিয়ে হয়ে গেছি, বলে নতুন বউ, আমাদের গ্রামের শাক বাজানো প্রতিযোগিতা কালী পুজো হচ্ছে, তা দাও শাক বাজাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি শাকে ফুক ধরেছি, শাক ধরেছি, এই দেখ পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, আঠেরো সেকেন্ড হয়ে গেছে, উনিশ সেকেন্ডের মাথায় দম আসনে ভড়াত করে হেগে ফেল দিয়েছি।
হ্যাঁ এরে এই রে এই রে হ্যাঁ ও ওই জন্য তুমি শাক বানানো বন্ধ করে দিয়েছো।
আরে মধু, কার কার বলবি নি তো?
নেটে ছেড়ে দেবো।
এই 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 একদম না, এই আমার মান সম্মান চলে যাবে।
হ্যাঁ কি?
এই যা তুই আর থাক, আমি বাজারটা সেরে আসি।
এই আই তোর সঙ্গে বাজার যাবো, যা
ওরে তুই পারবি নি রে, বাজার করতে পার।
আই যাবো বাজার তোর।
এই মধু, এই প্যান্টটা খুঁজে পার, বুক চামড়া প্যান্ট ছেঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে।
কি এরি প্যান ছেঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, প্যান্টটা ঘুরিয়ে পড়বো।
হ্যাঁ পার পার।
হ্যাঁ তোমার কথা শুনে প্যান্টটা ঘুরিয়ে পড়িয়ে এক্ষুনি সোনার বাংলা দেখা যাবে।
এই ওসব দেখাতে হবে না মধু।
হ্যাঁ কি কি কি?
এ মধু একটা কথা বলবো, তোর আঙুলটা দেবেন, এটা খুব ধরতে ইচ্ছা করছে।
হ্যাঁ
এ অনেকদিন ধরে একটা কথা জানতে ইচ্ছা করছে যে তুই আমার নিয়ে স্বপ্ন দেখিস?
কি বল? হ্যাঁ তোর স্বর্ণ দেখি তো, সেবারে স্বর্ণ দেখতেছি, তুই আমার পাটি চুম খেয়েছি, তোর দাঁত লেগে আমার পাটি সাত আটটা সেলাই পড়ে গেছে।
কি দেখি কি দেখিস? ওই একটা স্বপ্ন ছিলি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যা বিয়ের দিনকে তোর দাদা আমার রূপ দেখে চোদ্দ দিন হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ তোর কি উ কি জ্যোতি।
জ্যোতি মানে কি?
হ্যাঁ
কারণ চলে গেলে আমার দাঁতে তো তুই পড়াশুনো করিস।
হ্যাঁ কি
এ মধু কি হতে জানি আমি আর বাইরে বার হতে পারি না।
কেন
এই যে রাস্তায় বার হলি কুকুররা দেখি না আমার দিকে চেয়ে থাকে।
কেন?
একটা কালো মতন কুকুর সেবারে আমার দিকে চেয়ে এরকম করে চোখ মারতেছে এরকম করে।
হ্যাঁ হ্যাঁ ওই কুকুর তো ভালোবেসে ফেলেছে না?
হ্যাঁ আবার একটা লাল মতন কুকুর একবার জিপার করেছে, করে আর আমার দিকে চেয়ে দেখি না এরকম করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কেন ওরকম করতে বুঝতে পারিনি?
কেন?
দেখবি কুকুরদের এই পাশে দুটো করে বড় বড় দাঁত থাকে, তোর দাঁত দেখে কুকুররা মনে করেছে ওটা আমাদের গ্রুপের লোক, ও যেন ওরকম করতে এলো।
হ্যাঁ তুই আমার কুকুরের সঙ্গে ফেলে দিলি।
হ্যাঁ হ্যাঁ
মধু তুই যা বলিস বল, আমি তোর ছাড়া থাকবো নি।
হ্যাঁ এটা ছাড়া হ্যাঁ হ্যাঁ
এইটা আমি বাজারে যাবো, ভালো মন্দ রান্না করবো, আর শুধু ঘরে আনন্দ করবো, আনন্দ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শুনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে আমার বউটা রেখে আমি বাইরে কাজে গেছি, সেই ফাঁকে আমার গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই বোন আর বউয়ের সঙ্গে জুটে গেছে। বড় দাদা এই খবর শুনে কেউ বাইরে থাকতে পারে? আমি সেখান থেকে বিনা টিকিটে চলে আসছি। আমি আমাদের প্রধানে ফোন করেছি, এই প্রধান এসে কি বিচারটা করে,
এই সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল?
আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে বাবা কি হয়েছে বল?
আমার ভাই আমার বউয়ের সঙ্গে জুটে গেছে।
উমা কি কথা, তার সব কথা ডেকে আন, ডাক ডাক তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক।
সকালটা খুঁজছি কোথায়?
হ্যাঁ
এই যাক না, এই
এই তোর নামে কি শুনতেছি?
কেন কি শুনেছো?
এই পাড়ার লোক ফোন করে বলতে তুই যে আমার ভাইয়ের সঙ্গে জুটে গেছি।
ঠিক বলেছি, ঠিক বলেছি।
ঠিক বলেছে।
হ্যাঁ তুমি তো কম ঢাড়স কি দিয়েছো?
ও মাইদা,
এই দশ বছর বিয়ে হয়েছে, তুমি তো আমার কিছু যাও না। মধু আমার যে আনন্দ দিয়েছে, মধু ছাড়া বাজুনি। আর মধু একটা চুম খাই।
এই তুই কি শুরু করেছিস কি?
কি করেছি?
আরে আরে মাথা গরম, আচ্ছা আরে মারামারি করি না, মাথা গরম।
তোর আজকে আমি কেটে কি মনে করিস? এই তোর আমার কথা তোর জন্য কথা শুনতে হবে কেন?
আরে ছেড়ে দে। সে
হ্যাঁ তোর আমি কামড়ে খেয়ে নেবো।
দে
তুই আর বৌদি মাটি খাইয়ে বৌদি আমার জীবনে জীবন রে।
এই তা তোর
এ মাদু
কি
ও আচ্ছা,
নিতে পারনি, কেমড়ে একটা গোস তুলে নিতে পারনি, একবার বেরো লক্ষ্য টাকা।
এই মধু, এই তোর নামে সব কি কথা শুনছি রে?
খুব ভালো লাগছে
ইয়ে বৌদি বৌদি রে ভাতার মারিয়েছে,
চাপ, যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো।
ও তো ঠিক বলেছে, তুই ভাতারের মাথা খেয়েছো বলে ভাতার বাড়ি বলেছে।
হ্যাঁ
তুই জানিস?
মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে যখন এখানে কথা উঠছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব।
দাও তো দাও।
আমি কেন মানলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আর আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি। সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি কি করবো গো মা? আমি একটা মেয়ে মানুষ, আমার মাথায় বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম। ও মা, বিষ কি মাথায় উঠবে, তার আগে সে তো মরে গেছে।
ওই দেখ রে
মানে সাপের বিষ মরে নে, গোলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
হ্যাঁ হ্যাঁ,
এ মধু, যে সাপ কেমড়েছে তার কি বিষ, তার থেকে তো এই কাল লাগিনির বেশি বিষ।
হ্যাঁ হ্যাঁ
তুমি চুপ করো,
হ্যাঁ।
দাদা, আমি বিচার কার কাছে দিচ্ছি বলো তো? আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসে আছে।
চুপ, বারবার কথা বলবি না, কি বিচার করতে হয় বলতো?
প্রধান আমি কি বলি শোনো, তুমি জানো আমার দু ভাই, আমার সংসার থেকে আমি আর ভাইকে আলাদা করে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। তোদের ক বিঘে জায়গা জমি?
দু বিঘে।
দু বিঘে। এক বিঘে তুই নিবি, এক বিঘে ও দিয়ে দিবি, পড়ে থাকলোই বাড়িটা। মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবি, ও আনবি ও খাবে, তোরা আনবি তোরা খাবি।
ঠিক আছে।
আর একটা বক্তব্য আছে, ও তো বাবার টাকা বে করছে, বাবা বেঁচে টাকা বে করছে, বাবার টাকা মানে আমার হাফ ভাগ আছে, আমার বৌদি হাফ ভাগ দিতে হবে।
তোমার আবার বক্তব্য? হ্যাঁ হ্যাঁ আছে। ওর মান না, মার ওর মা।
এই তুই কি মনে করেছিস? তুই কি মনে করেছিস?
এই
ওই দেখ রে,
ইয়ে
আমি কি ঘর ছেড়ে চলে যাবো?
যা না, যা দিব্যেন্দু, দিব্যেন্দুর কাছে যা, যা চল যা।
হ্যাঁ ওই দেখ কি অবস্থা।
হ্যাঁ মনে আছে বিশাল দিব্যেন্দুর কথা মনে আছে, ছেলে মাথা দিচ্ছে, ওর কাজ চলে যা, তোর মতো স্বামীর দরকার নেই, আমি মধুর সঙ্গে থাকবো।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে,
দিজে দীপেন্দু
পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবে না, আমি ঝোড়া আলুর দিব্যি খাচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ রে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
কি? হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি ওরম কথা বলে আমার বৌদিতে আলাদা করে দেবে, কোনোদিন পারবে না।
হয় যে বলে পেটে করলো মানুষ কেমন রে তুই ভাই?
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
ওর মন
কি বলতে
তুই বাবার টাকা হয় ভাগ দে, না তা বৌদি হা ভাগ দে।
মেয়ে বলে ভাবিসটা কি মনটা কি চাই চাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই,
এবারে ওর কামড়াবো।
দাদা আমি ভাবতাম ভাইটা পাগলা হাগলা কিছু বোঝে না, এ তো সাত শিয়ার এক শিয়ানা।
কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই?
আর বাবার টাকার বউ যখন আমারও ভাত চাই।
মেয়ে বলে ভাবিস তাকে মনটা কি যায় তাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
পাকে ধরে রান্না ঘরে, পাকে ধরে রান্না ঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
তো দাদা কি করোনা ভাইরাস আছে?
হ্যাঁ
বাড়ি এসে ডাক্তার আবার আক্রমণ করতেছে।
এই আমি এই আক্রমণ করতেছি, তোরা দুজন তোমার পাগলা করে দিচ্ছি।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
দিব্যেন্দু দিব্যেন্দু বিশ্ব
এবারে ওর গলা টিপে ধরবো।
এই আমি তো কথা এমনি এমনি বলছি, দাদা তোমাদের বললে বিশ্বাস করবে না। আমার বাইরে একটা রাধা গোবিন্দের মন্দির আছে, সেই রাধা গোবিন্দের মন্দিরে দিন রাত হাত জুড়ে করে পড়া আছে। তা ওর মধ্যে হয়েছিলাম কি জেনে বসা আছি?
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গলায় দড়ি। তুই যদি আমার বৌদিতে আনা আমার আলাদা কর দিস, আমি হয় বিষ খাবো না তা গলা দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গলায় দড়ি।
ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই চাচু, আমি তোকে ফোনে কি বলেছিলাম? আমাদের বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে, তোদের বিচার আমি আর করতে পারবো না ভাই, আমি চললাম।
ও প্রধান কি বলি শোনো, তুমি যখন এসো আমার দুভাইয়ের বিচারটা করে দাও চলে যাও।
আরে বাবা, তোদের কি বিচার করবো বলতো? তোর ভাই বলছে তোর বউয়ের ছাড় মারা যাবে, তোর বউ বলছে তোর ভাইয়ের ছাড় মারা যাবে, তোদের পারিবারিক বিচার ভাত তোরা করে নিস, আমি এই চললাম।
ও প্রধান শোনো, ও প্রধান, ও ও প্রধান।
ইয়া মাঝি আমাদের নাই বিচার করবে, গ্রামের মানুষকে বিচার করে মারা মারবো, আমাদের বিচার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অবশ্য কথা বলবো নি, চাই আর তুই যেমন ছিলিস সেরকম থাকবো।
এই তোর দাদার সঙ্গে কথা বলবি নি? না, যা যা যা।
আর চলা
তুমি আমায় মারলে?
হ্যাঁ আমি তোমাকে মানলাম, আমি তোমাদের জন্য কি বাইরে পড়ে আছি তোমাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে তুমি আমার ভাইয়ের সঙ্গে এত বড় খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন মন আমার ভাইকে বেছে নিয়েছো তাহলে আমার ভাইকে নিয়ে থাকো, আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
তুই যা, ও যেখান থেকে খালি বৌদি মারতে যে কেন দুটো ভালোবাসার কথা বলা যায় না। এ বৌদি বৌদি রে, ও যেটা পারে যায় যাকে, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, তুই আমার সঙ্গে চলা আয়, চলা আয়।
তুই আমাকে কি ভাবিস কি? ছোট লোক কোথাকার! ওরে ছোট্টবেলা থেকে এই হাত দিয়ে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোনো নজরে তাকাতে শোনা একটু বিবেকে বাঁধলো না। আর তুমি তুমি আমাকে ভুল বুঝলে। তুমি তো বলেছিলে ওগো আমরা তো নিঃসন্তান, আমাদের কোনো সন্তান নেই, আজ থেকে আজ থেকে মধুই আমাদের সন্তান। আর আর গ্রামের মানুষের কথা শুনে বাড়ি ফিরে এসে তুমি আমার চরিত্রের উপরে গালি দিলে। মধু, তোকে তো আমি বলেছিলাম ওরে গ্রামের মানুষ যে যা বলে বলুক, তুই আমার ভালোবাসা পাবি, আমার কাছে তুই থাকবি। এতটুকু বিশ্বাস করতে পারলি না। তোর মতো জানোয়ারকে বিশ্বাস করে আমি ভুল করেছি। চলে যা মধু, আমি তোকে সহ্য করতে পারছি না। তুই আমার চোখের সামনে থেকে চলে যা, তুই আমার কোন চোখে দেখি?
আমি তোমাকে মায়ের চোখে দেখি, চোখে দেখি, চোখে দেখি।
মা,
মা মারা যাওয়ার পর থেকে তুমি তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। মায়ের স্নেহ, মমতা, ভালোবাসা সবকিছুতে তুমি দিয়েছো।
মধু,
আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না। আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো।
মধু,
বেশ, আমি তোমার কথাই মতো বাড়ি থেকে চলে যাচ্ছি। তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি কোনোদিন দাঁড়াবো না।
খোকা।
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যে আমার চিরদিনের দুঃখিনী সেই মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না। তুমি আমার মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।